আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি আলামিন মিশন প্রবেশিকা পরীক্ষায় ইতিহাস প্রশ্ন উত্তর। অষ্টম থেকে নবম শ্রেণীতে যে সমস্ত ছাত্রছাত্রী ভর্তি হচ্ছ, তোমরা সকলে এই ধরনের প্রশ্ন উত্তরগুলো বেশি বেশি প্র্যাকটিস করো। তো চলো শুরু করা যাক। খুবই খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি হিস্ট্রি বা ইতিহাস প্রশ্ন উত্তর। এখানে প্রথমে এসছে এক কথায় উত্তর দাও। এক নম্বর কোশ্চেন হচ্ছে মগধ জনপদের প্রধান রাজধানী কোনটি? মগধ জনপদের প্রধান রাজধানী কোনটি? উত্তর হচ্ছে রাজগৃহ। দু নম্বর কোশ্চেন হচ্ছে নির্বাণ কথার অর্থ কী? নির্বাণ কথার অর্থ কী? উত্তর হচ্ছে মুক্তি। নির্বাণ কথার অর্থ মুক্তি। তো এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন হচ্ছে বুদ্ধচরিত কাব্যের রচয়িতাকে? অশ্বঘোষ। বুদ্ধচরিত কাব্যের রচয়িতাকে? উত্তর হচ্ছে অশ্বঘোষ। চার নম্বর কোশ্চেন হচ্ছে ষোড়শ মহাজনপদের আমলে প্রধান জীবিকা কী ছিল? উত্তর হচ্ছে কৃষি। ষোড়শ মহাজনপদের আমলে প্রধান জীবিকা কী ছিল? কৃষি। এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, পাঁচ নাম্বার কোশ্চেনে। তো যে সমস্ত স্টুডেন্ট শুধু ভিডিও দেখছো, আমি তাদেরকেই বলছি তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে প্রশ্ন উত্তরগুলো ঝটফট লিখে নাও। জৈনদের ধর্ম প্রচারকরা জৈনদের ধর্ম প্রচারকরা কী নামে পরিচিত? উত্তর হচ্ছে তীর্থঙ্কর। ছ নম্বর কোশ্চেন হচ্ছে প্রথম লিখিত আইন চালু হয়েছিল কোথায়? ব্যাবিলনে। প্রথম লিখিত আইন চালু হয়েছিল কোথায়? উত্তর হচ্ছে ব্যাবিলনে। আমার ভিডিও যারা প্রথম দেখছো আজকে, প্লিজ সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে অনেক অনেক কোশ্চেন অ্যান্সার আছে, প্রত্যেক ক্লাসে তোমাদের অবশ্যই খুবই কাজে আসবে। সাত নম্বর কোশ্চেন হচ্ছে শূন্যের ব্যবহার শুরু করেন কে? শূন্যের ব্যবহার শুরু করেন কে? উত্তর হচ্ছে আর্যভট্ট। আট নম্বর কোশ্চেন হচ্ছে বুদ্ধচরিত কাব্যের রচয়িতা কে? উত্তর হচ্ছে অশ্বঘোষ। বুদ্ধচরিত কাব্যের রচয়িতা কে? উত্তর হচ্ছে অশ্বঘোষ। এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, শূন্যস্থান পূরণ করো। এক নম্বর হচ্ছে পিটক শব্দের অর্থ কী? পিটক শব্দের অর্থ ড্যাশ, উত্তর হচ্ছে ঝুড়ি। দু নম্বর কোশ্চেন হচ্ছে আলেকজান্ডার ছিলেন ড্যাশ শাসক। আলেকজান্ডার ছিলেন গ্রিক শাসক। এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন, যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাও তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, কারণ আর বেশি বাকি নেই। খুব তাড়াতাড়ি এক্সাম শুরু হয়ে যাচ্ছে একুশ তারিখ থেকেই, একুশ তারিখেই এক্সাম। তো তোমরা চান্স পেতে চাও, যে সমস্ত স্টুডেন্ট আলামিন মিশনে ভর্তি হতে চাও, প্লিজ তোমরা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে অনলাইনে ক্লাস করতে পারো। আর যদি কেউ ক্লাস না করতে চাও তাহলে অবশ্যই প্রশ্ন উত্তরগুলো লিখে নিয়ে খুব ভালো করে প্র্যাকটিস করো, আর বইগুলো খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, কারণ আমি চাই সকলেই চান্স পাক। সবারই আশা আছে আলামিন মিশনে ভর্তি হওয়ার জন্য। এবারে চলে আসছি আমরা নেক্সট কোশ্চেন, সঠিক উত্তরটি বেছে নাও। এক নম্বর কোশ্চেন হচ্ছে স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার জওহরলাল নেহেরু, বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী। উত্তর হচ্ছে বি আর আম্বেদকর। দু নম্বর কোশ্চেন হচ্ছে ফার্সির বদলে ইংরেজিকে সরাসরি ভাষায় স্বীকৃতি দেওয়া হয়, তোমরা অবশ্যই লিখে নেবে। তিন নম্বর কোশ্চেন হচ্ছে রাজসভায় রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন বারো জন, নজন না পনেরো জন সদস্যকে? উত্তর হচ্ছে বারো জন সদস্যকে। চার নম্বর কোশ্চেন হচ্ছে জৈন ধর্মে মোট কতজন তীর্থঙ্কর ছিলেন? চব্বিশ জন, পনেরো জন না সাতাশ জন? উত্তর হবে চব্বিশ জন। এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেনে। নীলদর্পণ নাটকটি লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর, কালিদাস, দীনবন্ধু মিত্র। উত্তর হবে দীনবন্ধু মিত্র। ছয় নম্বর কোশ্চেন, হুল শব্দের অর্থ হলো বিদ্রোহ, মহাজন, জমিদার। উত্তর হবে বিদ্রোহ। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করো, আর যে সমস্ত স্টুডেন্ট সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী অন্য কোনো ভিডিও নিয়েই। তো কার কোন সাবজেক্টে অসুবিধা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি সেই ধরনের ভিডিও করব। আর সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।